আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনারা দেখে নিন যে একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে, তাকে আমি আসসালামু আলাইকা বলবো। আলাইকা মানে কা মানে তোমার উপর, এখানে আলাইকুম বলি কেন? কুম মানে তো তোমাদের। কেন কায়ার জায়গায় কুম হলো, বহুবচন হলো? হাদিসটি দেখে নিন, দেখে নিলে সবারই জানা হবে, এই জ্ঞান সবারই চলে আসবে। হাদিসটি পড়ে নিন। তাহলে সর্বপ্রথম দেখে নেবেন যে আসসালামু আলাইকার পরিবর্তে আসসালামু আলাইকুম কেন বলতে হয়, তা হাদিসটি দেখে নিন। দেখে নিলে সকলেই আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।